তখনকার দিনে ঘটক জানা যেত, এ ঘটকগিরি করে, এ করে, এরকম কাশীনাথ পণ্ডিত ঘটক না। তা কাশীনাথ পণ্ডিত ওই কৃষ্ণলীলাতে ওই যে ব্রাহ্মণকে দিয়ে রুক্মিণী দেবী পত্র পাঠিয়েছিলেন, ওই ব্রাহ্মণ কাশী পণ্ডিত রূপে এসেছেন। ওই রুক্মিণী দেবীর সঙ্গে যে বিবাহ কৃষ্ণের সঙ্গে যোগাযোগ করেছিলেন, এই কাশী পণ্ডিত সেই ব্রাহ্মণ ছিলেন। তাহলে বুঝতে পারছি যে রুক্মিণী দেবী বিষ্ণুপ্রিয়া দেবী, হ্যাঁ তাই না? বা খুব ভালো। কাশী পণ্ডিত নবদ্বীপবাসী একজন ঘটক, গৌরগণদেশ দীপিকা, হ্যাঁ এখানে দিয়েছে কথাটা, হ্যাঁ এখানে দিয়েছে একটু অন্যরকম। দ্বাপর যুগে দ্বারকালীলায় রাজা সত্রাজিৎ স্বীয় কন্যা সত্যভামার সহিত কৃষ্ণের বিবাহের প্রস্তাব নিয়ে যাকে কৃষ্ণের নিকট পাঠিয়েছিলেন, তিনি গৌরলীলায় কাশীনাথ পণ্ডিত রূপে আবির্ভূত হলেন। এখানে সত্যভামা দিচ্ছে। আমি এক জায়গায় জেনেছিলাম যে রুক্মিণী দেবী এই ব্রাহ্মণ হবে, আবার কোথাও লেখা আছে যে উনিও হতে পারে। সে যাও, কাশীনাথ পণ্ডিত এখন বিবাহের ঘটকালি সনাতন মিশ্রের কাছেও গেছেন। যেতে সনাতন মিশ্রের যে স্ত্রী মানে বিষ্ণুপ্রিয়া দেবীর মা খুব খুশি, ও নিমাই পণ্ডিত আমাদের জামাই হবে। আর সখীরা সবাই খুব খুশি। বিষ্ণুপ্রিয়াকে বলছে, বিষ্ণুপ্রিয়া তোমার নিমাই পণ্ডিত তোমাকে হ্যাঁ পাবে কাছে, আর তুমি তাকে পাবে কাছে, এ তো পরম সৌভাগ্য। হ্যাঁ, তখন বিষ্ণুপ্রিয়া দেবী বলছেন, আমি কি হতে পারবো ওনার দাসী হতে? হ্যাঁ, আমার কি সেই সৌভাগ্য হয়েছে? ওনার জন্য কত সুন্দরী সুন্দরী রমণী আছে, আমার মতো রমণীকে কি উনি পছন্দ করবেন? মানে একটা দৈন্য ভাব প্রকাশ করছিলেন। এটা মায়েদের দৈন্য ভাব থাকা উচিত। ঘটক কাশীনাথ পণ্ডিত মহাপ্রভু গৌরচন্দ্রের অন্তরঙ্গ মর্মী ভক্ত। গৌরচন্দ্রের পুনর্বিবাহের সম্বন্ধে স্থির করতে ঘটক কাশীনাথ পণ্ডিত শচীমাতার আজ্ঞাক্রমে কৃষ্ণকে স্মরণ পূর্বক রাজপণ্ডিত শ্রীপাদ সনাতন মিশ্রের গৃহে গমন করলেন। রাজপণ্ডিত সনাতন মিশ্র ঘটক কাশীনাথ পণ্ডিতকে দেখে তাকে শ্রদ্ধা সম্মানের সহিত যথোচিত সম্মান করলেন, বসালেন, আদর করলেন। তখন কাশীনাথ পণ্ডিত তাকে খুলে বললেন, হ্যাঁ, বলার পরে তখন সনাতন মিশ্র খুব খুশি হলেন। হ্যাঁ, তাই বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন, হ্যাঁ, কাশীনাথ বলেন আছ এ কথা, চিত্তে লয় যদি তবে করো সর্বদা। বিশ্বম্বর পণ্ডিতের রে তোমার দুহিতা, বিশ্বম্বর পণ্ডিত আর তোমার কন্যা, দান করো এ সম্বন্ধে উচিত সর্বদা। তোমার কন্যা যোগ্য সেই দিব্যপতি, তাহান উচিত পত্নী এই মহাসতী। যেন কৃষ্ণ রুক্মিণীতে অন্যান্য উচিত, বলছে যেন কৃষ্ণ যেমন রুক্মিণীতে, সেই মতো বিষ্ণুপ্রিয়া নিমাই পণ্ডিত। রাজপণ্ডিত সনাতন মিশ্র এই শুভ সংবাদ শুনে আনন্দে আত্মহারা হয়ে কাশী পণ্ডিতের অনুমতিক্রমে গৃহের অভ্যন্তরে গৃহিণীর নিকট বলেছেন, মানে স্ত্রীর নিকট গিয়ে বলছেন। সনাতন মিশ্র তার স্ত্রী আজকের আনন্দের ভাষায় অবর্ণনীয়। এতদিনে বিধাতা তাদের প্রতি সদা হয়েছেন, কন্যা বিষ্ণুপ্রিয়া উপযুক্ত পাত্র মিলিয়ে দিলেন, এই ভেবে আনন্দে বিভোর হলেন। কিছু সময় পর সনাতন মিশ্র ফিরে এসে কাশীনাথকে বললেন, হ্যাঁ, বিশ্বম্বর পণ্ডিতের করে কন্যাদান, করিব সর্বদা বিপ্র ইতে নাই আন। ভাগ্যে থাকে যদি সর্ববংশের আমার ভাগ্যে যদি বহু বংশের ভাগ্য থাকে, তবে যেন সম্বন্ধ হইবে কন্যা। আমার এই কন্যা তার সঙ্গে সম্বন্ধ হবে, এ আমার বংশের বহু জন্মের সৌভাগ্য থাকে। স্বাভাবিক, ভগবানকে জামাই রূপে পাওয়াটা এত সহজ জিনিস নাকি, তাই না? বহু জন্মের সৌভাগ্য থাকলেই তো ভগবানকে জামাই রূপে পাবে। চলো তুমি তথা গিয়া করো সর্বতা, আমি পুনঃ দাঁড়াইন করিব সর্বতা। এইভাবে সকলে খুব খুশি, খুশি তো হয়েছে, তার মধ্যেও একটু আবার দুঃখের ভাব আছে। হ্যাঁ, দুঃখের ভাবটা কি, এ তো অনেক বড় কাহিনী, এটা ছোট করে বলে দিই আর কি। সখীগণ আনন্দিত হয়ে বিষ্ণুপ্রিয়া দেবীকে বলছেন, মানে বিষ্ণুপ্রিয়া দেবীর সখীরা কি বলছে শুনুন, খুব আনন্দের বিষয়, তারপর দুঃখের ব্যাপারটা বলবো। সখী এ জগতে কোন কন্যাই বা গৌরকে বিবাহ করতে বাঞ্ছা না করে। সখীগণের বাক্য বিষ্ণুপ্রিয়া দেবী অনুরাগ উদ্দীপ্তা হয়ে পদাঙ্গুষ্ঠের দ্বারা ভূমি লিখন করতে করতে তিনি মধুর বচনে বলতে লাগলেন, সখীগণ, এই নগরে নানা গুণ অলঙ্কৃতা সৌন্দর্যে অগ্রগণ্যা সহস্র সহস্র সৌভাগ্যবতী কন্যা আছে। তাদের পরিত্যাগ করে সেই সুন্দর এই গুণ সম্পর্কে বর্জিতা এই দুর্ভাগ্যবতী সৌন্দর্যবিহীন আমাকে কেন তিনি অঙ্গীকার করবেন? শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর এই প্রকার বাক্য শ্রবণ করে সখীগণ তাকে সান্ত্বনা প্রদানের জন্য বলতে লাগলেন, সখীগণ বিষ্ণুপ্রিয়াকে বললে, বিষ্ণুপ্রিয়া দেবীকে বলছেন, হে সখী, দুঃখ করো না, এই নগরে তাহার যোগ্য একমাত্র তুমি এবং তিনি তোমারই যোগ্য। রজনী ব্যতীত কখনো চন্দ্র শোভা পায় না, চন্দ্র ব্যতীত কখনো রজনীরও শোভা হয় না। উদাহরণটা বুঝেছেন? বলছেন রজনী ব্যতীত, হ্যাঁ মানে অন্ধকার ছাড়া চন্দ্রের শোভা কি করে পাবে? দিনের বেলা চন্দ্রের শোভা পাবে? আর চন্দ্র ব্যতীত, চন্দ্র ছাড়া রাত্রের আলো কি করে পাবে? তাই বলছে চন্দ্র ব্যতীত কখনো রজনীয় শোভা পায় না। তার মানে বিষ্ণুপ্রিয়া দেবী যোগ্য হচ্ছেন মহাপ্রভু, আর মহাপ্রভুর যোগ্যা স্ত্রী হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবী। সখীগণের এই প্রকার বাক্য শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী প্রবল লালসা পোষণ করতে লাগলেন। অনন্তার পবন ভরে জল যেমন চঞ্চল হয়ে থাকে, মানে আকাশ মানে বাতাসে যেমন জলটা চঞ্চল হয়, সেরূপ অত্যন্ত উৎকণ্ঠা ভরে তার মন আন্দোলিত হতে লাগলো। এইভাবে শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী প্রিয়তমকে আত্মসমর্পণ করতে অত্যন্ত উৎসুকা হয়ে জাল মধ্যে পতিতা হরিণীর ন্যায় ব্যাকুল হয়ে পড়লেন। মানে জালে যেমন হরিণী পড়লে যেমন খুব ব্যাকুল হয়ে যায়, সেরকম ভাবে বিষ্ণুপ্রিয়া দেবী ব্যাকুল হয়ে গেলেন। এদিকে ঘটক কাশীনাথ পণ্ডিত শচীদেবীর নিকটে গমন করলেন। ঘটক কাশীনাথ পণ্ডিত শ্রীপাদ সনাতন মিশ্রের গৃহ হতে এসে শচীমাতার নিকট বিবাহ সম্পর্কীয় কার্য সিদ্ধির সুসংবাদ প্রদান করলেন। শচীদেবীর এই শুভ সংবাদে আনন্দ লাভ করলেন। অল্পকালের মধ্যে শ্রীপাদ সনাতন মিশ্র একজন ব্রাহ্মণকে শচীদেবীর নিকট প্রেরণ করলেন। আগত ব্রাহ্মণ শচীদেবীর গৃহে এসে তাকে প্রণাম করে বলতে লাগলেন, হে সাধ্বী, আপনার পুত্র মহাত্মা বিশ্বম্বরকে সর্বগুণ সম্পন্না রূপ ও উদারতা প্রতিমূর্তি স্বরূপ আপনার কন্যাকে দান করার জন্য সনাতন মিশ্র আপনার অনুমতি প্রার্থনা করেছেন। এই প্রকার বাক্য শ্রবণ করে সাধ্বী শচীদেবী আনন্দিতা হয়ে তার বাক্য অঙ্গীকার করলেন। বললেন, এই সদ্গুণ বিশিষ্ট সম্বন্ধ অবশ্যই করণীয়, আমি এই প্রস্তাবে সম্মত। তারপরে তিনি শুভ বিবাহের দিন স্থির করে দিলেন। শচীমাতার উক্তি শ্রবণ করে ব্রাহ্মণ আনন্দিত হয়ে বললেন, শ্রীমতী বিষ্ণুপ্রিয়া, আপনার শ্রীমান পুত্রকে প্রতিরূপে লাভ করে নিজ নাম সার্থক করুন। শ্রীমৎ বিশ্বম্বর প্রভু রুক্মিণী লাভে পরমা আনন্দিত প্রভু শ্রীকৃষ্ণের ন্যায় বিষ্ণুপ্রিয়াকে বিবাহ করে আনন্দ লাভ করে সুখী হন।
ব্রাহ্মণের এই বাক্য শ্রবণ করে শচীদেবী পরমানন্দ লাভ করলেন। ব্রাহ্মণ বর শ্রী সনাতন মিশ্রের নিকট উপস্থিত হয়ে সকল সংবাদ অবগত হল। শ্রীপাদ সনাতন মিশ্র আনন্দ চিত্ত অতি শীঘ্র সকল প্রকার প্রয়োজনীয় দ্রব্য অলঙ্কার আদি, মেয়েকে সাজাবে না, সুন্দর সব কিছু জোগাড়জাত করে ফেললেন। তারপর শুভ সময় অবগত হয়ে কন্যার বিবাহের অধিবাস করতে উদ্যত হলেন। মানে বিবাহের আগের দিন যে অধিবাস হয়, অধিবাস হচ্ছে। এদিকে নিমাই পণ্ডিত তো পণ্ডিত, বাবা তো জগন্নাথ মিশ্র আগেই গত হয়েছেন, আর শচীমা একা। নিমাই তো সংসার দিকে মন দেয় না, শুধু টোলে পড়ায়, আর সেরকম পয়সা কড়ি নাই। সনাতন মিশ্রের আবার টাকা কড়ি আছে অনেক, তারা তো আয়োজন বিরাট প্যান্ডেল ট্যান্ডেল করবে, হ্যাঁ, বাদ্য বাজকারা বাজবে, কিন্তু নিমাইয়ের কি করবে? তাই বুদ্ধিমন্ত খান, হ্যাঁ বুঝেছেন, তিনি এসেছেন। তিনি এসে বলছেন, হ্যাঁ তিনি জমিদার, বুঝেছেন, তিনি জমিদার। তিনি এসে বলছেন নিমাইয়ের বিয়েটা এইরকম ভাবে হবে না, রাজাদের যেমন ছেলেদের বিয়ে হয় সেরকম ভাবে হবে। প্রতিটা একদম পুরা নবদ্বীপ কলা গাছ, তারপরে আম পাতা, তারপরে ঘট দিয়ে সাজানো, সব দিকে চাঁদোয়া, হ্যাঁ আলোয় আলোকার, বিভিন্ন ভাবে আয়োজন, হ্যাঁ যেন রাজার মতো ছেলে যেমন বিয়ে হয় সেরকম বিয়ে, সব খরচা আমি দেব। তা সবকিছুর আয়োজন আমি করব, বুঝেছেন? তাই বুদ্ধিমন্ত খান তিনি সবকিছুর বিবাহের আয়োজন করেছেন, সেই জন্য খরচার কোনো কিছু অসুবিধে হয়নি। হ্যাঁ বুঝেছেন? বলছেন বড় বড় রাজকুমারের মতো এই বিবাহের জাঁকজমক হবে। প্রথমেই বলিলা বুদ্ধিমন্ত খান মহাশয়, মোর ভার এ বিবাহে যত লাগে ব্যয়। মুকুন্দ সঞ্জয় বলে শুনো সখা ভাই, তোমার সকল ভার মোর কিছু নাই। মুকুন্দ সঞ্জয়কে বলছে, মুকুন্দ সঞ্জয় তুলে পড়াতে বলছে এসব চিন্তা করো না, সব ভার আমি, আর কেউ যেন কোনো খরচা না দেয়। বুদ্ধিমন্ত খান বলে শুনো সর ভাই, বামনিয়া মতো এ বিবাহে কিছু নাই, এ বামুনের বিয়ে নয়, এ রাজার ছেলের মতো বিয়ে হবে। এ বিবাহে পণ্ডিতের করাইব হেন রাজকুমারের মতো লোকে দেখেন, বুঝেছেন?
এরূপ পরামর্শ করে সকলে মিলে নিমাই পণ্ডিতের শুভ বিবাহের উদ্যোগ করতে লাগলেন। হ্যাঁ, নবদ্বীপের মধ্যে যার বাড়িতে যত বড় বড় চন্দ্রতাপ মানে চাঁদোয়া আছে তা সংগ্রহ করে শচীমাতার আঙ্গিনায় খাটানো হলো। পথপাশে কদলী বৃক্ষ রোপিত হলো। পূর্ণ ঘট আম্রপত্রযুক্ত প্রতিগৃহে দ্বারে সংস্থাপিত করা হলো। গৃহের সর্বস্থানে আলপনা দেয়া হলো। যা কিছু মাঙ্গলিক কর্ম আছে তা সবকিছু দিয়ে খুব সুন্দরভাবে সবকিছুতে সাজানো হয়েছে। পূর্ণ ঘট, দীপ, ধান, দধি, আম্রসার যত কমূল্য আছে সব করেছেন। শ্রীপাদ সনাতন মিশ্রের ভবনে শুভ বিবাহের সকল উদ্যোগ চলছে। মানে এধারে কনে পক্ষের চলছে, এধারে কন্যার বর পক্ষের চলছে। হ্যাঁ, দুই পক্ষেরই চলছে। বুঝেছেন? কিয়ৎকাল পরে গণক এসে সনাতন মিশ্রকে বললেন, হ্যাঁ এবারে তো এত আয়োজন হচ্ছে না, এর মধ্যে একটু যেমন কোনো একটা বিরাট অনুষ্ঠানে জল ঢেলে দেয়, এরকম একটা ঘটনা ঘটে গেল, বুঝেছেন? হ্যাঁ, কি ঘটনা ঘটলো না, পথের মধ্যে মানে কিয়ৎকাল পর গণক এসে সনাতন মিশ্রকে বললেন, পথের মধ্যে আমার বিশ্বম্ভরের সঙ্গে সাক্ষাৎ হলো। আমি ওকে জিজ্ঞাসা করলাম, এই বিশ্বম্ভর, আজ তোর বিয়ে না? বলছে, কে বলেছে বিয়ে? আমি জানি না তো। না, আমার কেন বিয়ে হবে? বিয়ে হলে আমি জানতাম না। হ্যাঁ, এইরকম ভাবে বলেছে। এখন ও গিয়ে সনাতন মিশ্রকে গিয়ে বলছেন যে আমার সঙ্গে নিমাইয়ের দেখা হলো, আর নিমাই বলল কি, এ বল শুনিয়াতেও কইল উত্তর, কহ কথা, কার বিয়া, কে বা কন্যা বর, কার সঙ্গে বিয়ে, কে কন্যা? আমার সাক্ষাতে কথা কইল কথন, বুঝিয়া কার্যের গতি করো আচরণ। আমি তো বুঝতেই পারলাম না। কারণ সবাই সনাতন মিশ্রের বাড়ি সবাই একদম খুব মানে আশ্চর্যান্বিত হয়ে খুব কান্না করছে যে যা কি হলো, নিমাইয়ের বিয়ে নিমাই জানে না, তাহলে কার সঙ্গে বিয়ে হবে, কি ব্যাপার? হ্যাঁ, শচীমা তো সবকিছু বললো, কিন্তু কেউ বলতেও পারছে না। একজন গিয়ে বললেন, আমি তো জিজ্ঞাসা করলাম নিমাইকে বারবার, নিমাই বলছে না, কার সঙ্গে বিয়ে? হ্যাঁ, এই বলো শুনিয়াতে ও কইল উত্তর, কহ কথা, কার বিবাহ, কে বা কন্যা বর?
হ্যাঁ, এরকম ভাবে বললো। তখন সবাই একদম রান্না টান্না যে করছিল সব বন্ধ করে দিয়ে ঘরে একটা কান্না রোল উঠে গেল। কি হবে, বিষ্ণুপ্রিয়া দেবী তো খুব কান্না করছে, ওর মা কান্না করছে, যার বিয়ে সেই জানে না কি ব্যাপার হলো, কি হলো না হলো, সব এরকম চিন্তা করে পাগল। বর গৌরাঙ্গের মুখে এরূপ কথা শুনে গণক ঠাকুরের মহা মহা সন্দেহ উপস্থিত হলো। তিনি ভাবলেন এরূপ কি কথা, হ্যাঁ, তা ওখানে গিয়ে খবর দিয়েছে। দেওয়ার পরে এই উক্তি শ্রবণ করে সনাতন মিশ্র খুব দুঃখ পেয়েছেন। হ্যাঁ, নানা দ্রব্য কইন আমি, নানা অলঙ্কার, কাহারে বা দোষ দিব কর্ম আমার, আমি কোন কিছু অপরাধ নাই করি, অকারণে আদর ছাড়িলা গৌরহরি। গৌরহরি আমার মেয়েকে বিয়ে করবে না, এত কিছু আয়োজন করলাম, এ করলাম, এইভাবে একদম সবার মনে একদম খুব দুঃখ। কিন্তু শচীমা কিছুই জানে না, হ্যাঁ, এসব কিছুই জানে না। তিনি বড় আশা করেছিলেন নিমাই পণ্ডিত কৃপা করে বড় আদরের একমাত্র কন্যা শ্রীমতী বিষ্ণুপ্রিয়াকে পত্নীরূপে গ্রহণ করবেন, কিন্তু আজ শচীনন্দন নিমাই পণ্ডিতের নিকট উপেক্ষিত হয়ে মর্মে মর্মে বেদনা অনুভব করছে সবাই। তার পত্নীর নিকটে বসে তাকে সান্ত্বনা দিতে লাগলেন, মানে ও মা খুব কান্না করছে। তিনি বিনীত হয়ে বললেন, দেখো এই বিষয়ে লজ্জা অপমান কিছুই নাই, শচীনন্দন স্বয়ং এর সম্বন্ধে অন্যথা করেছে, মানে তিনি রাজি হয়নি বিয়ে করতে, কি করা যাবে। হ্যাঁ, সনাতন মিশ্রকে তার স্ত্রী বললেন, যখন স্বয়ং বিশ্বম্বর নেতিবাচক কথা বলেছেন যে আমি জানি না কার সঙ্গে বিয়ে কি ব্যাপার, তাহলে তো তখন আমাদের আর অপরাধ কেন? আপনার দুঃখ করার কোনো কারণ নেই, ইহা কর্তব্য নয়, এ প্রকার কথাই আমরা বলবো না। আপনি দুঃখ করবেন না। বিপ্রবর গৌর সুন্দর যদি বিবাহ না করেন তবে আমারও কন্যার বিবাহ দিব না। কারণ সনাতন মিশ্র বলছে যদি বিশ্বম্বর আমার মেয়েকে বিয়ে না করে তাহলে আমার মেয়ের সারা জীবন বিয়েই দেবো না। হ্যাঁ, এরকম একটা ঘটনা চলছে, বুঝেছেন? এরকম ঘটনার পরে এবার আনন্দের আবার একটা ঘটনা আসবে। হ্যাঁ, বুঝেছেন কি আনন্দের ঘটনা আসবে দেখুন। শ্রীপাদ সনাতন মিশ্র কাতর প্রার্থনা করছেন মহাপ্রভু গৌরচন্দ্রের কাছে করুণা যাতে উদয় হয়। তিনি আর স্থির থাকতে পারলেন না। ভক্ত দুঃখারি ভগবান একজন ব্রাহ্মণকে পাঠিয়ে সনাতন মিশ্রের পরিবারের সকলকে সান্ত্বনা প্রদানের বাক্য বললেন। মহাপ্রভু অন্তর্যামী তো, তিনি জানেন, একজনকে দিয়ে পাঠিয়েছেন। এই বিবাহে নিমাই পণ্ডিতের অমত নাই, তার জননী সে সম্বন্ধে স্থির করেছেন, তাদের পুত্রের অমত হতে পারে না। যেহেতু মা ঠিক করেছে এই বিয়ে, সেজন্য আমার কোনো অমত নেই। মা যাকে বিয়ে করতে বলবে আমি তাকে বিয়ে করব। মা যখন ঠিক করেছে কোনো অসুবিধা নেই, আমি বিয়ে করব। বুঝেছেন? কৌতুক রবসে আমি গণকে কইল, না বুঝিয়া কার্য কেন অবহেলা কইল। গণককে তো আমি এমনি ঠাট্টা করে বললাম, আর গণক গিয়ে এরম ভাবে বলেছে, ওরা এরম এরম করেছে, কি করা যাবে? হ্যাঁ, মায়ে যে বলিল তাই কি আছে এ কথা, তার উপরে আর কে করে অন্যথা। মাকে যখন বলেছে তার উপরে আর কে কথা বলবে? মা মেয়ে বিয়ে ঠিক করেছে, আমি কেন না করব? মিছা কার্য ক্ষতি মিছা দুঃখ ভাব চিত, করহ বিবাহার কার্য যে হয় উচিতে। এতেকে শিখাইয়া প্রভু ব্রাহ্মণে পাঠাইল, সনাতন পণ্ডিতের সকলে কহিল। তখন সেই ব্রাহ্মণকে যখন পাঠালো, সনাতন গোস্বামী মিশ্রকে যখন বললেন, সনাতন মিশ্র তখন বুকে বল পেল যে যাক তাহলে সবকিছু রাজি। হ্যাঁ, এদারে শচীমা নিমাই তো এবার ঘুরছে না, শচীমা ভবনে আজ মহা আনন্দ উৎসব, কেন আজ গৌরচন্দ্রের পুনর্বিবাহের শুভ অধিবাস। প্রাতকালে নবদ্বীপের সকল ব্রাহ্মণ, হ্যাঁ, বৈষ্ণব ব্রাহ্মণ স্বজনের শুভ অধিবাস উপলক্ষে নিমন্ত্রণ করা হয়েছে। হ্যাঁ, সবাই আসছে। হ্যাঁ, তখন এবার শচীমা